বন্ধুর কাছে আসলাম মাছ ধরার জন্য। বন্ধু, মাছ কেমন পাও আজকে আশা করো?
ইনশাল্লাহ অনেক মাছ পাবো।
দেখতে থাকেন আমাদের পুরো ভিডিওটা শেষ অবধি। শুভ সাহেব, শুভ, আজকে মাছ কেমন পাবা তুমি?
আল্লাহ পাক ভালো জানে, এর মধ্যে আছে না আছে একমাত্র আল্লাহ পাক ভালো জানে। আমরা তো
মাছ ধরতে হলে প্রথমেই আপনাকে এই যে এটা হোড়া সাফ করতে হইবে। আমি অপেক্ষায় আছি কখন পানি শেষ হবে এবং আমিও নামবো মাছ ধরতে। সাফ করতে যাইও মনে হয়। কিরে শুভ, মাছ পাইলি নি? কই দেই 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 দেই। ও অসাধারণ, শুরুতেই একটি উটকলা উটকলা টাইম আছে না। কাজের ফাঁকে বিরতিতে খাবার খাচ্ছে তারা। দুইটা কেক এক লগে মহে দিয়ে অনেক পানি খায়। তোমার কত কত করে দিয়ে
জোড়া হয়েছে মনে হয়।
এটি মানে বড়
ওইটাই বড়।
ভিডিও ইয়েতে ধরি।
ওই দিন করে।
আজকের এই ব্লগ ভিডিওটা এই পর্যন্তই শেষ। আবার দেখা হবে কোনো এক নেক্সট কোনো ভিডিওতে পুষ্কুনির মাছ ধরা নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।